সরকার মহার্ঘ ভাতা দিতে কেন বিলম্ব করছে সেই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। ডিসেম্বর থেকেই মহার্ঘ ভাতা প্রদান করতে চেয়েছিল সরকার, কিন্তু দুর্বল অর্থনীতি নিয়ে সেটি আর বাস্তবায়ন করা সম্ভব হয়নি। অবশেষে সিদ্ধান্ত হয় জানুয়ারি মাসের বেতনের সাথেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং জুলাই মাসে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ মূল বেতনের সাথেই মহার্ঘ ভাতা যুক্ত করা হবে। এদিকে মহার্ঘ ভাতা প্রদান করতে সরকারকে অর্থবছরের মাঝামাঝি সময়ে বাড়াতে হচ্ছে অনেক পণ্যের ভ্যাট। সরকার এখন দ্বিমুখী সমস্যায় পড়েছে, কারণ সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য সরকারকে গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, যার ফলে ভ্যাট বৃদ্ধি করতে হয়েছে সরকারকে। এদিকে ভ্যাট বৃদ্ধির ফলে সাধারণ মানুষ পড়েছে বিপাকে, তাই তারা সরকারের নেওয়া পদক্ষেপকে সাধুবাদ জানাতে পারছে না। তারা এখন এই ভাতার বিপক্ষে অবস্থান নিয়েছে। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমে মহার্ঘ ভাতা সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট হারে বৃদ্ধির খবরটি নিয়ে অর্থ মন্ত্রণালয় থেকে কোনো সুবাতাস পাওয়া যাচ্ছে না। অর্থ মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ বিশ পার্সেন্ট হারে ভাতা বাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন দেখার বিষয় কত পার্সেন্ট হারে ভাতা পেতে যাচ্ছে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা। মহার্ঘ ভাতা সম্পর্কে এই ছিল সর্বশেষ আপডেট। মহার্ঘ ভাতা সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটি যদি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য প্লিজ ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।